বন্ধুরা, তৃপ্ত আহারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি অনুসুয়া, আজ চলে এসেছি দুটো রেসিপি নিয়ে। একদিকে রয়েছে চুনোমাছের চচ্চোরি আর একটা রয়েছে ডিমভাপা। দুটোই অসাধারণ রেসিপি। চলুন শুরু করা যাক। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত আর সর্ষে। আমি কালো সর্ষে নিয়েছি, আপনারা চাইলে দুরকম সর্ষে মিশিয়েও নিতে পারেন, কালো আর হলদে, আর না হলে শুধু হলদেও দিতে পারেন। আর 8-9টার মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সর্ষে পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটাও। এবার এটাকে পেস্ট করে নেব। প্রথমে আমি এটাকে শুকনো অবস্থায় পেস্ট করছি। দেখুন এই রকম পেস্টটা হয়েছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো টক দই। 1 চামচ টক দই দিচ্ছি, এটা বড় চামচ। আবারও এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা আমার ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এদিকে আমি 4টে ডিমকেও সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমি ছাড়িয়ে নেব। 4টে ডিমকেই ছাড়ানো হয়ে গেছে। মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, পাতিলেবুর রস। যেহেতু মাছটা আমি কাঁচা রান্না করব, তাই নুন, লেবু আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলে এই কাঁচা গন্ধটা থাকবে না। সবটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখানে এবার একটা আমি পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা আলুকে সরু করে কেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুনটা, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই হাতে মাখা মোরলা মাছের ঝাল চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ হবে। আমি প্রথমে হাত দিয়ে এই উপকরণগুলোকে মেখে নিলাম। এবার মাছটা এর মধ্যে দিয়ে দেবো।
সবটাকে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। তবে এবারের মাখানোটা যেন খুব আলতো আলতো হয়, নাহলে মাছগুলো চটকে যাবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষে বাটা। সবটাকে আবারও আলতো আলতো করে মাখিয়ে নেব। গ্যাসটা অন করে দিয়ে একটা কড়াই বসতে রেখেছি, তাইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নিলাম, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার মেখে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মেখে রাখা মাছের সাথে সব সবজিটাই আমি দিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে এটাকে নেড়ে নেব। খুব আলতো আলতোভাবে এবার এটাকে নাড়তে হবে। এই সময় গ্যাসের তাপটাকেও জোর রাখতে হবে। এক পিঠটা একটু ভালো করে নাড়া হয়ে গেছে, এবার অপর পিঠটাকেও একটু আলতো করে নেড়ে দিচ্ছি। এবার মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিলাম। সবটাকে ভালো করে মিশিয়ে নেব। 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকা একটা আমি দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাকে এরকম ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর অল্প কিছুক্ষণ আমি চাপাটা দিয়ে রাখবো। আরও 4-5 মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব। তার আগে অল্প করে একটু লেবুর রস দিয়ে দেবো। এইভাবে করলে এই মাছের কোনো কাঁচা গন্ধ আর থাকবে না।
খেতে হবে চমৎকার। সবটাকে মিশিয়ে নিলাম, নিয়ে এটাকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। রেডি হয়ে গেছে মোরলা মাছের চচ্চড়ি। গরম গরম ভাত দিয়ে চমৎকার লাগবে। বন্ধুরা, আমি যেভাবে মাছটা নাড়লাম আর যেভাবে লেবুর রস দিয়ে করলাম, এইভাবে করলে মাছটার মধ্যে কোনো আষ্টে গন্ধও থাকবে না আর মাছটা একটাও ভাঙবে না। দেখতেই পাচ্ছেন সব মাছগুলো কত সুন্দর রয়েছে। এদিকে ভাতের জলটাও গরম বসতে দিয়েছি। এবার ডিমটাকে ঠিকঠাকভাবে তৈরি করে নেব। ডিমটাকে একটা ছুরি দিয়ে এরকম করে দাগ করে নেব। এতে মশলাগুলো ঠিকঠাক ঢুকবে। সব ডিমগুলোকেই এইরকম আলতো করে দাগ করে নিচ্ছি। ডিমটা আমি প্রথমেই একটা টিফিন কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুনটা, দিয়ে দিলাম 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুনের একটু কম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 teaspoon Kashmiri red chilli powder. এবার যে মশলাটা বেটে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। সবটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চির কাগজি লেবুর রস। খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এটাকে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নেব। ওপর দিয়ে 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। চালটা ধুয়ে নিয়েছি, চালটা এবার আমি দিয়ে দেবো। ভাতটা খানিকটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভাতটা 90%-এর মতন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেবো।
এবার টিফিন বক্সটার ওপর দিয়ে ভাতের হাঁড়ির চাপাটা ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকেও এই সময় লো করে দিয়েছি। ভাতে খুব বেশি আর ফ্যানটা নেই। খুব বেশি ফ্যান থাকা অবস্থায় দিলে টিফিন বক্সটার ভেতরে জলটা ঢুকতে পারে ফ্যানের, তাই এটাকে কম ফ্যান থাকা অবস্থাতেই দিয়ে দিতে হবে। আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এইভাবে আমি 10-12 মিনিট রেখে দিয়েছিলাম। এদিকে ভাতটাও ঠিকঠাক হয়ে গেছে। আর ওটা ঠান্ডা হলে ভাপাটা আমি বার করব। বন্ধুরা, আমার দুটো রেসিপিই তৈরি হয়ে গেছে, চুনো মাছের চচ্চড়ি আর ডিম ভাপা। দেখেই বুঝতে পারছেন দুটোই লোভনীয় রেসিপি, দেখলেই জিভে জল আসবে। যদি আপনাদের এই রেসিপি দুটো পছন্দ হয়ে থাকে তো আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পরের দিন আরও একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। Thank you.